আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, গেম অফ স্টাডির তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ আপডেটে। তো বলা হচ্ছে যে ঢাবির যে গার্হস্থ্য অর্থনীতি যে ইউনিট আছে সেটার কিন্তু সাক্ষাৎকারের জন্য কিন্তু মূলত ডাকা হয়েছে। তো সাক্ষাৎকারের যে সময়টা সেটা বলা হচ্ছে ১৯ জুলাই, অর্থাৎ ১৯ তারিখে। তো যারা যারা হচ্ছে আপনারা গার্হস্থ্য অর্থনীতিতে যারা যারা পরীক্ষা দিয়েছিলেন এবং পাশাপাশি যাদের হচ্ছে অ্যাপ্লাই করার জন্য যারা সামর্থ্য হয়েছিল, অর্থাৎ আপনারা যারা বিষয় পছন্দক্রম করেছেন, তো তাদের জন্য মূলত এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তো বলা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় গার্হস্থ্য অর্থনীতিতে ২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণদের তারিখ ঘোষণা করা হয়েছে এবং আগামী ১৯ জুলাই এ সাক্ষাৎকার নেওয়া হবে। আর এজন্য ৩৩১৩ জন শিক্ষার্থীকে ডাকা হয়েছে, ঠিক আছে। আর বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান অনুষদের ডিন ও হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি ইউনিটের ভর্তি ২৪-২৫ সমন্বয়কারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ এনামুল হক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে যারা পছন্দক্রম চয়েস পূরণ করেছেন তাদের সাক্ষাৎকার আগামী ১৯ জুলাই মেধাক্রম ও সময়সূচি অনুযায়ী বিজ্ঞান ও জীববিজ্ঞান অনুষদের ডিন অফিসের চতুর্থ তলায় কনফারেন্স কক্ষে গ্রহণ করা হবে, ঠিক আছে। আর সাক্ষাৎকারের সময় অবশ্যই নিম্নের পত্রাদি নিয়ে আসতে হবে, অর্থাৎ এগুলো অবশ্যই নিয়ে যাবেন। কি কি লাগতে পারে একটু বলে দিই। মাধ্যমিক ও সমমান পরীক্ষার পাশের যে মূল গ্রেড শিট, অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে এসএসসি এর যে মার্কশিটটা আছে সেটার অবশ্যই লাগবে, সেটার অবশ্যই আপনারা ফটোকপি নিয়ে যাবেন, ঠিক আছে, ওকে। আর হচ্ছে এই যে 2 কপি ফটোকপি ওটা নিতে হবে, ঠিক আছে। পরীক্ষার পাশের মূল গ্রেড শিট, ওকে। আচ্ছা, পরীক্ষার মূলত সনদ কিন্তু বলা হয়নি এখানে, হ্যাঁ, মানে জাস্ট ইয়াটা আসলে কি বলে এটাকে, মার্কশিট যেটা, ঠিক আছে। আর এইচএসসি পরীক্ষারও আপনার যে মার্কশিটটা আছে সেটা লাগবে। আর যারা যারা হচ্ছে এইচএসসি পরীক্ষার মার্কশিট এখনো পান নাই, আপনারা অবশ্যই আপনাদের কলেজে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি আপনারা কলেজে যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনাদের মার্কশিটটা অবশ্যই দিয়ে দিবে, ওকে। আচ্ছা, এরপর বলা হচ্ছে আর কি আছে, ওকে, দুইটা বিষয় গেল। এরপর হচ্ছে ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্রটা ছিল সেটা অবশ্যই নিয়ে যেতে হবে। এরপর ভর্তি ওয়েবসাইট থেকে ডাউনলোডকৃত ভর্তির প্রাথমিক আবেদনের বিস্তারিত ফর্ম, ঠিক আছে, ও শিক্ষার্থীদের কলেজ ও পছন্দক্রমের চয়েসের ফর্ম যেটা আছে, অর্থাৎ আপনাদের সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে কিন্তু দেখবেন দুইটা কিন্তু ফর্ম দেওয়া হয়েছিল, ঠিক আছে। দুইটা পেজের ফর্ম যেটা, সেটা অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন, সবগুলোই কিন্তু কালারিং লাগবে, হ্যাঁ, এটা অনেক গুরুত্বপূর্ণ। আর টাকা জমা দেওয়ার ফি প্রাপ্তির যে রসিদ আছে সেটা অনেক গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনারা সবার প্রথমে আপনারা যেই টাকাটা জমা দিয়েছিলেন, অর্থাৎ গার্হস্থ্য অর্থনীতিতে অ্যাপ্লাই করার সময় একটা পেইডের একটা হচ্ছে কাগজ আছে। তো এটা নর্মালভাবে এখন যদি আপনারা কোনো স্টুডেন্ট যদি এটা মনে মনে করে থাকেন যে এইগুলো তো আমরা অনেকগুলো আমাদের সাথে নেই, হারায় ফেলছি এই সেই, তো এটার ক্ষেত্রেও হচ্ছে এত ভয় পাওয়ার কিছু নাই। নর্মালভাবেই আপনারা হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি যেটা, অর্থাৎ ৭ কলেজের যে ওয়েবসাইট আছে, ৭ কলেজের ওয়েবসাইটে যেয়ে আপনার এসএসসি রোল নাম্বার আর HSC রোল নাম্বার আর বোর্ডগুলো দিয়ে লগ ইন করলেই আপনারা সবগুলো রিসিপ্ট পেয়ে যাবেন। তো যারা হারিয়ে ফেলেছেন তারা আবার হচ্ছে প্রিন্ট আউট করে নিন সবগুলো কালারিং, ঠিক আছে? আচ্ছা, আর আপনার যদি প্রিন্টার না থাকে তাহলে অবশ্যই আশেপাশে কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নেবেন। ওকে, তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন কি কি নিয়ে যেতে হবে না হবে। তো এই ছিল এখনকার আপডেট। তো যারা যারা চান্স পেয়েছেন তাদের জন্য সকলকেই অনেক অনেক শুভকামনা রইল, ইনশাল্লাহ আপনাদের সর্বোচ্চ সাফল্য কামনা করছি। ওকে, আর ভাইবার ক্ষেত্রে অবশ্যই দেখা যেতে পারে টুকটাক কিছু প্রশ্ন করতে পারে, তো অবশ্যই আপনারা একটু প্রিপারেশন নিয়ে যান, ঠিক আছে? ওকে, সো এই ছিল এখনকার আপডেট। নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।